ঈদ মোবারক সবাইকে। সবার ঈদের দিনটা কেমন গেল অবশ্যই আমাদের জানাবে। আমাদের তো তেমন স্পেশাল কিছু করা হয়নি, কারণটা সামনেই বলছি, বাট যা যা করা হয়েছে সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ দিনটা ভালোই গিয়েছে। তাই সব কিছু আজকে তোমাদের সাথে ভ্লগে শেয়ার করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, this is Omia. কি অবস্থা সবার? আজকের ভ্লগটা চাঁদ রাত থেকে শুরু করছি। তো সামাইরা ওর ছাগলকে খাওয়াতে নিচে গিয়েছিল, সাথে আমরাও গিয়েছিলাম। তো ও ছাগলটাকে পাউরুটি খাওয়ানোর পরে এবার একটু হাঁটতে নিয়ে গেল। বাচ্চাদের চাঁদ রাতে এটাই আনন্দ, ছাগল নিয়ে হাঁটাহাঁটি করবে, গরু আদর করবে। আর স্পেশালি সামাইরা তো অ্যানিমালস অনেক বেশি পছন্দ করে। আর ও ছাগলটার সাথে যে কি করছিল, লিটারেলি একটু পরপর গলা জড়িয়ে ধরছিল। তারপরে আমি ওর কাছ থেকে একটু নিয়ে নিয়েছিলাম। তারপরে আমাদের গ্যারেজ থেকে বের হয়ে আশেপাশে গ্যারেজের গরুগুলো একটু দেখতে বের হয়েছিলাম। চাঁদ রাতের এটাই মজা, ছোটবেলায় তো আমরা আরও মজা করতাম। এখন হচ্ছে সামাইরাকে নিয়ে একটু বের হওয়া লাগে যাতে ও এনজয় করতে পারে। এবার আমাদের এলাকাতে তেমন গরু ছাগল আসেনি, তাই বাইরে বেশি একটা ভালো লাগছিল না, তাই কাঁঠাল পাতা নিয়ে গ্যারেজে এসে ছাগলকে খাওয়ালাম। আর এটা হচ্ছে আমার কাকার গরু, গ্যারেজে হচ্ছে বাকি গরুগুলাকেও একটু খাওয়াচ্ছিলাম। এই তো পরদিন ঈদের সকালবেলা আমাদের ছাগলটা নিয়ে যাচ্ছিল কোরবান করতে। এ সময় সামাইরার মন অনেক বেশি খারাপ থাকে, প্রতি বছর ওর জ্বর চলে আসে, তাই এবছর ওকে উপরেই রেখেছি যাতে ও কিছু না দেখে। আসলে যে ছাগল বা গরুটাকে বাচ্চারা এতদিন আদর করে খাওয়ায়, পরদিন সকালবেলা কোরবানিটা ওরা মানতেই পারে না। প্রতি বছর সামাইরাকে নিয়ে আমাদের এই দিনটা একটু মন খারাপ যায়। তো যাই হোক, নিচে কোরবানির কাজ হতে হতে আমি উপরে চলে আসছিলাম শাহি টুকরা বানাতে। আম্মু হচ্ছে সব কিছুই অলমোস্ট প্রিপেয়ার করে রেখে গিয়েছিল, আমি জাস্ট বাকিটুকু করে এটা রেডি করে দেন আবার নিচে যাব। তো এখানে পাউরুটিগুলো পিস করে আমি হচ্ছে ভেজে নিচ্ছিলাম ঘি দিয়ে। তার পাশে শাহি টুকরার ক্রিমটাও রেডি করে নিচ্ছিলাম। এখানে আম্মু অলমোস্ট 1.5 কেজি দুধ দিয়েছিল, তার মধ্যে আমি কাস্টার্ড পাউডার, কর্নফ্লাওয়ার, চিনি সব কিছু দিয়ে দেন হচ্ছে চুলায় বসিয়ে দিব। শাহি টুকরার রেসিপি আর এবার সেপারেটলি শেয়ার করলাম না, জাস্ট এই ভ্লগের থ্রুতে অল্প একটু দেখিয়ে দিলাম। প্রতিবার ঈদের সকালে আমার কিছু না কিছু একটা ডেজার্ট বানাতে হয়। লাস্টবার হচ্ছে আমি ক্রিম কুনাফাটা বানিয়েছিলাম, এবার হচ্ছে শাহি টুকরা বানাচ্ছি। মালিহাও টুকটাক কিছু না কিছু বানায়, বাট ডেজার্টটা বানাতে আমার অনেক বেশি ভালো লাগে। আমি এবার শাহি টুকরা করছি আর আম্মু হচ্ছে পাশে সেমাই আরও অনেক কিছু করেছিল। লাস্টলি শাহি টুকরাটা সার্ভিং ডিশে দিয়ে আমি হচ্ছে একবার ডেকোরেশন করে নিচ্ছিলাম। আমরা কিন্তু ঈদের প্রথম দিন কখনোই কোরবানিটা দেই না, আমরা হচ্ছে ঈদের সেকেন্ড ডে আমাদের কোরবানি করি। তো এবার ফার্স্ট ডে হচ্ছে ছাগল কোরবান করলাম, আর নেক্সট ডে হচ্ছে আমাদের গরু কোরবানি হবে, সেটাও ইনশাআল্লাহ তোমাদের সাথে শেয়ার করব। শাহি টুকরার উপরে লাস্টলি বাদাম দিয়ে ডেকোরেট করে নিচ্ছিলাম। এখানে আমি চীনা বাদাম, পেস্তা বাদাম, কাজু বাদাম সবকিছু কুচি করে নিয়েছিলাম আগে থেকেই। আমার শাহি টুকরাটা খেতে অনেক বেশি ভালো লাগে, আর স্পেশালি একটু ফ্রিজে রেখে ঠান্ডা করে খেতে, তাই এটা হচ্ছে আমি বানিয়ে এখন ফ্রিজে রেখে দিব। তারপরে বাসায় যখন গেস্ট আসবে দেন নামিয়ে সার্ভ করবো। আর আম্মু যেই সেমাইটা রান্না করেছিল সেমাইয়ের উপরও আমাকে বলেছিল যাতে আমি বাদাম কুচি করে দিয়ে দিই, তো সেটাও দিয়ে দিলাম। তারপর ডেজার্ট বানানো শেষে আমি আবার নিচে চলে গেলাম আম্মুর কাছে, গিয়ে দেখলাম আমাদের খাসি কোবানো অলমোস্ট হয়ে গিয়েছে। এখন হচ্ছে বাসায় নিয়ে গিয়ে প্যাকেট ট্যাকেট করতে আর কি যতক্ষণ সময় লাগে। তো এই তো সব কিছু শেষে আমি হচ্ছে বাসায় মাংসটা নিয়ে এসেছিলাম। আর এখানে দেখো আমি সামাইরাকে নিয়ে বসেছি, because আগেই বলেছিলাম না যে সামাইরা এগুলো একটু ভয় পায়, তাই চাচ্ছিলাম ও যাতে একটু হাত দিয়ে একটু অভ্যস্ত হয়, ভয়টা যাতে একটু কাটে, কারণ এভাবে ভয় পেলে না আমাদেরও একটু কষ্ট হয়ে যায় ওকে নিয়ে বাসায় বসে থাকতে হয়। যাই হোক, প্যাকেট করে সবাইকে দেওয়া শেষ করে এখন হচ্ছে একটু রান্না করব। খাসির মাংসটা একটু অল্প করেই রান্না করা হচ্ছিল, যেহেতু আগামী দিন আবার গরুর মাংস রান্না করা হবে। তো এখানে হাতে মাখিয়ে মাংসটা বসানো হবে, তাই লবণ, হলুদ, মরিচ, ধনিয়া, আদা বাটা, রসুন বাটা সব কিছু দেওয়ার শেষে হচ্ছে আম্মু সরিষার তেল দিয়ে রান্না করবে আজকে। তারপরে সরিষার তেল দিয়ে এখন হাতেই ভালো করে মাখিয়ে নিচ্ছে। কোরবানির প্রথম মাংসটা এভাবে হাতে মাখিয়ে রান্না করলে অন্যরকম মজা হয় খেতে। আমাদের বাসায় অলওয়েজই এভাবে রান্না করা হয়। তো সুন্দর করে মাখানোর পর সামেরা এসে বলছিল যে দাও আমিও একটু মশলা এখানে দেই। তো আমরা ওকে মানা করিনি, বললাম যে দাও তুমি সব মশলাগুলো এক চামচ করে করে দাও, কারণ মশলা একটু কমই মনে হচ্ছিল আসলে। তারপর এখানে আবারও আমি থার্ড টাইমের মতো সরিষার তেল অ্যাড করে দিলাম, একটু বেশি করেই দিচ্ছি কারণ এখানে কোনো সয়াবিন তেল অ্যাড হবে না। তো সবগুলো মাংস সুন্দর করে মাখানো শেষে এখন হচ্ছে চুলায় বসিয়ে দিব। ফার্স্টে আম্মু প্ল্যান করেছিল যে আজকে পোলাও রান্না করবে, দেন এই মুহূর্তে চাচি ফোন দিল, বলল যে আজকে চাচিদের বাসায় দুপুরে খেতে, তাই হচ্ছে পোলাওটা রান্না করেনি, সেটা রাতে রান্না করা হবে, কারণ রাতে আবার চাচিরা আমাদের বাসায় খেতে আসবে। তো এখানে আমি পেঁয়াজটা অ্যাড করতে ভুলে গিয়েছিলাম, তো পেঁয়াজ দিয়ে দেন আমি নাড়াচাড়া করে দিলাম। এবার ঈদে আর আমাদের সকালে ঘুম থেকে উঠে গোসল করা হয়নি, তো এখানে মালিহা 2টা 2:30টার দিকে এই অবস্থা নিয়ে এখন গোসল করতে যাচ্ছিল। ওর পরপর আবার আমি ঢুকবো, এর মধ্যে আমি বাকি কাজগুলো শেষ করলাম। তো এই তো গোসল টোসল শেষ করে একটু রেডি হয়েছি। এখন হচ্ছে উপরতলায় আমার কাকার বাসায় যাব। আমরা হচ্ছে উপরে নিচেই থাকি, তাই হচ্ছে তাড়াতাড়ি করে রেডি হয়েই চলে যাচ্ছি। অলরেডি কিন্তু আমাদের অনেকটা লেট হয়ে গিয়েছিল। তো এখন কাকার বাসায় গিয়ে আমরা আজকে ওখানেই লাঞ্চটা করবো। বাসার সব কিছু কাজ শেষ করে আম্মু আমাদের সাথে আসছিল। এখানে হচ্ছে শ্রাবণীর ছোট বিড়ালটা দিয়ে আমরা সবাই খেলছিলাম। শ্রাবণী রিসেন্টলি একটা ছোট বিড়াল অ্যাডপ্ট করেছে, আর এটা হচ্ছে ওর আগের বিড়ালটা ঝন্টু। এই বিড়ালটা এত কিউট মাশাআল্লাহ, খুবই শান্ত। তো এখানে চাচি হচ্ছে আমাদেরকে খাবার সার্ভ করে দিল। সামাইরা তো ওর বিড়ালগুলা দিয়ে খেলতেই এই বাসায় আসে, অ্যাকচুয়ালি ও বিড়াল দিয়েই বারবার খেলছিল। তো আমরা সবাই হচ্ছে লাঞ্চ করতে বসে গিয়েছিলাম। আমাদের বাসায় যেহেতু আজকে গরুর মাংস রান্না করা হয়নি, কারণ আগে বলেছি যে আমরা ঈদের দ্বিতীয় দিন কোরবানি দিব, তাই হচ্ছে চাচির বাসায় এসে এবার ফার্স্ট টাইম গরুর মাংসটা খাওয়া হয়েছে। তো এখানে আমি বলছিলাম যে লাইফে ফার্স্ট টাইম শ্রাবণী আমাদেরকে একটু সার্ভ টার্ভ করে খাওয়াচ্ছে, কারণ ও তেমন কাজ কাম করে না কখনই। তো যাই হোক, খাওয়া শেষ করে আমরা একটু ডেজার্ট খেয়ে এখনই ডিরেক্ট বের হয়ে আমার দাদার বাসায় চলে যাব, কারণ আমাদের গরু নিয়ে আসছে, ওটা হচ্ছে একটু দেখতে যাব। আমাদের গরু আনতে আনতে চাঁদ রাতে অনেক বেশি লেট হয়ে গিয়েছিল, তাই সেদিন আর দেখতে যাওয়া হয়নি। আমি আগেই বলেছি যে এদের দ্বিতীয় দিন যেহেতু কোরবানি দিব, তাই আমরা হচ্ছে ঈদের দিন বিকালবেলা চলে আসছিলাম গরুটাকে দেখতে। ফার্স্টে হচ্ছে একটু বাসায় চলে গিয়েছিলাম তমাপু বাকি সবার সাথে দেখা করে দেন আবার হচ্ছে নিচে আসবো। বাসায় যাওয়ার সাথে সাথে তমাপু বললো চলো আমরা সবাই মিলে একসাথে চা খাই। ও হচ্ছে অনেক মজা করে আমাদের জন্য চা বানিয়ে নিয়ে আসলো। দেন এই তো নিচে চলে আসছি গরুটা দেখতে। মাশাআল্লাহ, এটা হচ্ছে আমাদের কোরবানির গরু। আমার তো খুবই পছন্দ হয়েছে, বাট গরুটা অনেক বেশি তেজি ছিল। আমি খুবই চাচ্ছিলাম একটু আদর করতে, বাট গরুটা অনেক তেজ দেখাচ্ছিল। তাই সামাইরা আর আমি না উল্টা পাশ থেকে গিয়ে একটু চেষ্টা চেষ্টা করে আর কি গরুটাকে একটু মাথায় হাত দিয়ে আদর করছিলাম। বাট এখানেও দেখো গরুটা কি পরিমাণে রাগ দেখাচ্ছে। এখান থেকে আমরা আবার উপরে গেলাম। উপরে গিয়ে তো সামাইরা কন্টিনিউয়াসলি তমাপু ট্রেডমিলের এক্সারসাইজ করছিল। ও এত শুকনা, তারপরে আবার ট্রেডমিলে এক্সারসাইজ করছে। আসলে আজকালকার বাচ্চারা যে কত দুষ্টামি করতে পারে। তো যাই হোক, এখানে বারবার দেখাচ্ছিল যে দেখো মা আমি কত স্পিডে এক্সারসাইজ করছি। তো আমি এখানে তমাপুর বিড়ালটা দিয়ে খেলছিলাম। তমাপুর এই ডোরেমনটা যে এত শান্ত, ওকে কোলে নেওয়ার পরপরই ও ঘুমায় যাচ্ছিল আমার কোলে। তো ওদের বাসা থেকে এখন হচ্ছে আমাদের বাসায় চলে যাচ্ছিলাম। আর চলে যাওয়ার সময় সামাইরাকে বললো তমাপু একটু কোলে নিয়ে আদর করে দিবে, আর ও তো দুষ্টামি করছিল কন্টিনিউয়াসলি। তো যাই হোক, আমরা রাত রাত করেই বাসার দিকে যাচ্ছিলাম।
এখান থেকে বাসায় যাওয়ার পর আবার শ্রাবণীরা আমাদের বাসায় আসছে। আজকে মোটামুটি দিনটা সবার বাসায় ঘুরে ফিরে পার করে দিয়েছি। মোটামুটি আমাদের সিম্পল সাদামাটা ঈদের দিন গিয়েছে। তো ওরা বাসায় আসার পর আমরা হচ্ছে চটপটি বানিয়েছিলাম, আমরা না অ্যাকচুয়ালি আম্মু বানিয়েছিল, তো আমি একটু সার্ভ করে দিচ্ছিলাম ওদেরকে। শ্রাবণী অ্যাকচুয়ালি চটপটি খাওয়ার জন্যই তাড়াতাড়ি আসছিল, তাই আমি ওকে আগে বানিয়ে দিলাম। চাচি হচ্ছে একটু পরে আসছে। তো এখানে মালিহাও বললো আমিও একটু চটপটি ট্রাই করি। আমি অ্যাকচুয়ালি তমাপুদের বাসা থেকে এত কিছু খেয়ে আসছি যে বাসায় আসার পর আমার কিছু খেতেই ইচ্ছা করছিল না, তাই আমি আর চটপটিটা খাইনি। মালিহা, শ্রাবণী, আম্মু ওরা সবাই মিলে চটপটি খাওয়ার পর হচ্ছে শ্রাবণীদিকে ডিনার সার্ভ করে দিলাম। আমরা হচ্ছে আমাদের বাসায় আজকে খাসির মাংস, পোলাও এগুলোই রান্না করেছিলাম, আর ডেজার্ট তো ছিলই। এই তো খাওয়া দাওয়া করতে করতে আর গল্প করতে করতে অলমোস্ট অনেক বেশি রাত হয়ে গিয়েছিল। আর এই দিনটা এত বেশি টায়ার্ড হয়ে গিয়েছিলাম আমরা সবাই, কারণ এক একজনের বাসায় গিয়ে লাস্টলি বাসায় এসে অনেক টায়ার্ড লাগছিল। তো শ্রাবণীদের সাথে ডেজার্ট টেজার্ট খেয়ে আম্মু হচ্ছে কাকার জন্য আবার খাবার পাঠিয়ে দিয়েছিল, যেহেতু কাকা আসতে পারেনি। তো সবকিছু শেষে শ্রাবণী আবার সামারের সাথেও একটু খেলাধুলা করেছিল, আমি উপরে গিয়ে খাবারটা দিয়ে আসলাম। তো এই হচ্ছে আমাদের সিম্পল সাদামাটা ঈদ ভ্লগ। তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আল্লাহ হাফেজ।